এটা হচ্ছে আমার বোনের ছেলের বই। তো আজকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীটা পড়তে দেখতেছি আমি একটু। এখানে জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 10:6 এবং দৈর্ঘ্য 305 সেন্টিমিটার 10 ফুট, প্রস্থ 183 সেন্টিমিটার 6 ফুট। লাল বৃত্তটির ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। এখানে আমার জাতীয় সঙ্গীতটা দেওয়া আছে গান গাওয়ার জন্য, জাতীয় সঙ্গীতের পূর্ণ পাঠ। জাতীয় চরণ 4 লাইন বাজানো হয় বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু 10 চরণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, ওখানে বাংলার প্রকৃতির কথা ফুটে উঠেছে। প্রাইমারি ভাইবার জন্য আপনি বইগুলো ছোটদের থেকে নিয়ে একটু দেখতে পারেন। আমার বোনের ছেলে আমার কাছে এসেছিল, তো একটু দেখতেছি আসলে কেমন, যেহেতু পড়াতে হবে ভবিষ্যতে। আমার বাড়ি আমার কাজ। এগুলো আপনাকে কবিতা আকারে ওদেরকে চুপচাপ বসে বসে সুন্দর করে পড়াতে হবে। আনন্দের সহিত পড়াতে হবে আপনাকে এগুলা। এখানে স্বরবর্ণ হচ্ছে 11টি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই, উ, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, এ, ঐ, ও, ও। ক খগুলো আপনি ধারাবাহিকভাবে মনে রাখবেন। ক, খ, ঘ, ঘ, উম, ছ, ছ, বর্গীয় জ, জ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত্য ন, ফ, ফ, ব, ভ, ম, ঝ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ড ড, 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 অন্তস্তীয় জ, খণ্ডত অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
এগুলোকে খালি ঘরে পূরণ করে ছোটদের শেখাতে হবে। এখানে কবিতা আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাছের পানি, গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আইছে, আয় দেখে যা নাচ। এখানে আপনি কার চিহ্নগুলো বসাবেন। খালি ঘরগুলো রস্যকার, দীর্ঘকার, রিক এইসবগুলো এখানে বসাতে হবে। কার চিহ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট। আর এখানে কিছু নৈতিক বিষয় আছে। এখানে ছন্দ, যুক্ত বর্ণগুলো শিখতে হবে। মূর্ধন্য টসংযুক্ত, দন্তস্ব তসংযুক্ত, দন্তন নবান্নের মধ্যে, রান্নার মধ্যে দন্তন্য সংযুক্ত। একুশের গান আব্দুল গাফফার চৌধুরী গীতিকার, সুরকার হচ্ছে আব্দুল লতিফ। এটা যে পারতে হবে। শিশুদের মধ্যে দেশপ্রেম, নৈতিক মূল্যবোধ জাগিয়ে তোলার জন্য এই দেশের একুশের গানগুলো খুব দরকার। 21 ফেব্রুয়ারি ভাষা শহীদের কথা ওদেরকে বুঝিয়ে বলার জন্য। আপনি যখন ট্রেনিং করবেন তখন কিন্তু জিনিসগুলো বুঝে যাবেন সহজে। ভদ্র হয়ে চলি, শ্রম বৃথা যায় না, নম থাকি, আয় বুঝে ব্যয় করি। যে এখানে র্যাপগুলো শেখাতে হবে, কারণ যুক্ত বর্ণ অথবা হাতের লেখা সুন্দরের জন্য আপনাকে বর্ণ এবং র্যাপ, কার, এই ফলা এগুলো ভালো করেই জানতে হবে। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, এটা মূলত জীবনানন্দ দাশ লিখেছেন। তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা হচ্ছে বিজয় কি ফোন ফোন, এটা আমাদের রণসঙ্গীত, তাই না? কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি।
রাজুর আঁকা ছবি। এখানে ছবি আঁকার মধ্যে আমাকে বুঝাতে হবে, এখানে বড়শি দিয়ে মাছ ধরতে, সেখানে নৌকা বেয়ে ওরা কোথাও যাচ্ছে, এখানে গাছের নিচে দাঁড়িয়ে আছে, নদী বইছে, তারপরে এখানে মাছ নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করার জন্য। মা ছেলেকে নিয়ে স্কুলে রওনা হচ্ছে, ওই যে এখানে দূরের বাড়ি, ওই যে এখানে পাখি আকাশে উড়ে বেড়ায়, পালতোলা নৌকা মাঝি বেয়ে যায়। গ্রাম ও শহর, এগুলো তাকে পরে পরে বোঝাতে হবে। এই যে কবিতাটা না অনেক বেশি সুন্দর। প্রজাপতি, কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তুমি টুলটুলে বন মধু ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে এসে মধু দাও, মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এখানে একটা প্রজাপতির চিত্র অঙ্কন করতে হবে। আপনাকে প্রাইমারি টিচার হতে হবে, কিন্তু অলরাউন্ডার হতে হবে। ছবি আঁকা, বিতর্ক, গল্পের ছলে বলা, ছড়া, কবিতা, দেশের নৈতিক মূল্যবোধ সম্পর্কে মানুষ করার জন্য আপনাকে দেশের গান, কবিতা, ছড়া সবই জানতে হবে। আমি কিন্তু কথা বলার সময় কিন্তু আমার স্পষ্ট আসে না, কারণ আমি মানে কণ্ঠটা প্র্যাকটিস করি না, এই জন্য। এখানে ছয় ঋতুর, ষড় ঋতুর বর্ণনা দেওয়া হয়েছে। এখানে পয়লা বৈশাখ যে এক পয়লা বৈশাখকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে। তো পয়লা বৈশাখ উৎসবগুলো পালনের জন্য বাঙালির মধ্যে বাঙালি বোধ আসার জন্য এই পয়লা বৈশাখটা খুব জরুরি। এই জিনিসগুলো পড়ে শোনাতে হবে। আমাদের ছোট নদী লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথায় নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে যে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। এখানে আমাদের জীবন, আমাদের গ্রাম বাংলার প্রকৃতি এখানে তুলে ধরা হয়েছে।
নিজের মতো করে বই পড়তে আমার ভালো লাগে। বইয়ের ছবিগুলো অনেক সুন্দর। বাবা আমাকে বই কিনে দিয়েছে। মা একটি কবিতার বই আমার জন্য এনেছে। আমি বইয়ের মতো ছবি আঁকতে পছন্দ করি। সবাই মিলে কাজ করি। এখানে বলা হয়েছে যে আমরা সবাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবাই মিলে কাজ করার কথা বলেছেন যে দশে মিলে করে কাজ হারে জিতি নাহি লাজ, যে দশের লাঠি একের বোঝা। যখন আমরা 10 জন মিলে একটা কাজ করব তখন কিন্তু আমরা সাকসেস হব। এবং পরিশ্রম কখনো বৃথা যায় না। সৎ পরিশ্রমীকে সবসময় আল্লাহ ঠকায় না, কখনোই ঠকায় না। মুক্তিসেনা সুকুমার বড়ুয়া, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করি মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা বিন্দেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতের ঘায়েল করে সৈন্য হানার সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। এই যে মুক্তিযুদ্ধের চেতনা এবং মূল্যবোধগুলো এবং 1971 সালে যে 7 মার্চে বঙ্গবন্ধুর ভাষণ, বাঙালির 6 দফা মুক্তির সনদ, তারপরে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু হিসেবে স্বীকৃতি দেওয়া, সব কিছুই আপনি এবং 1947 থেকে 71 পর্যন্ত সুন্দর করে ওদেরকে ছোট ছোট করে বাচ্চাদের মতন পড়ে বুঝিয়ে দিতে পারবেন। তাহলে ওদের মধ্যে দেশপ্রেম চলে আসবে। এবং মুক্তিযুদ্ধের কাহিনীটা তাদেরকে বলতে পারেন যে 2 লক্ষ মা বোন নিজের সম্ভ্রম দিয়েছে, তারপরে 30 লক্ষ শহীদ হয়েছে, তারপরে তারা কি কি ধরনের ত্যাগ করেছিল, জীবনকে উৎসর্গ করেছিল। 21 ফেব্রুয়ারি তারা মানে নিজের জীবন বাজি রেখে দেশের জন্য কাজ করেছেন, দেশের জন্য শহীদ হয়েছেন। এই জিনিসগুলো সোনার ছেলে। বঙ্গবন্ধুকে সব তার মা বাবা ডাকতো খোকা বলে, আমাদের ছোট্ট মানে খোকা। এই খোকায় বঙ্গবন্ধু এই ছোট্ট গ্রামে মধুমতি নদীর তীরে যে টুঙ্গিপাড়া গ্রাম, ওইখানে ছোট্ট ছেলে খোকাটা দেশের নেতৃত্ব দিয়েছিল, দেশের জন্য কাজ করেছিল, দেশের স্বাধীনতা এনে দিয়েছিল নিজের জীবন বাজি রেখে। এই কারণে আমরা স্বাধীনতার সুফল ভোগ করছি। সোনার ছেলে, সবাইকে সোনার ছেলে হিসেবে গড়ে তুলতে হবে। নিজের ভিতর সোনার ছেলে হওয়ার আর সোনার মানুষ চাই। বঙ্গবন্ধু সবসময় বলতো সোনার মানুষ চাই। সে নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে যেন প্রত্যেক শিশুর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু থাকে, কিন্তু তাকে বিকশিত করতে হবে সঠিক নির্দেশনার মাধ্যমে। সেই জিনিসগুলোই আমাদেরকে হবে না। স্কুলের মাঠে আমরা যে এখানে দৌড় দিচ্ছে, দৌড়ে লাভ, কোকারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো, মোরগ লড়াই, তারপর দিল, কারণ খেলাধুলা করলে শিশু শারীরিক মানসিক স্বাস্থ্যটা ভালো থাকে, যেটা তার কি কর্ম উদ্দীপনা যোগায়, যেটা এবং রিফ্রেশ রাখে। তো এই জন্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো খুব দরকার।
এখানে তাকে রিডিং পড়ানোটা শেখাতে হবে, কারণ রিডিং পড়া এবং লেখাটা শেখাতে হবে, ঠিক আছে? Thank you.